তুই আমার জায়গাটা লয়ে বেইমানি করছস না, এই খেসারতটা তোর দিতে হইব। চেয়ারম্যান সাহেব আইতাছে, আর তুই আমার জায়গাটা নিজের মনে করে নিলি। আইসা চেয়ারম্যান সাহেব, তোর বিচারটা পরে করবো।
এই তুই আমার চেয়ারম্যানের সাথে বিচার দিবি? যে তোরা কইছে দেখে আমি আনো আইছি, আর চেয়ারম্যান ম্যারম্যান আমি এটা গুনি। চেয়ারম্যানের ধমক দেওয়া যে আমারে।
এই কুল্লু হারামি, এই তুই আমার মানুষ না মানে?
Oh my God!
এই তুই চেয়ারম্যান টেয়ারম্যান গুনস না মানে?
তুই আমার গুনুস না মানে? রাখ, তোর বিচারটা আমি করতেছি এখনই।
আরে চেয়ারম্যান সাহেব তেমন কিছু না, আপনার স্যারটা একটু খালি দেখে একটু ভাবসাব নিলাম।
না চেয়ারম্যান সাহেব, হ্যাঁ আপনার লগে ফাইজলামি করবা চাইতাছে।
এই তোর চলাফেরা হইতো অন্য স্টাইলে, তোর চলাফেরার ব্যবসা হইতো ভালো না। হ্যাঁ হ্যাঁ বেটা ক, দুই দিন পরে পরে তোর নামে বিচার বিচার, কে কে লেগে ডাকছিস কয়, কি সমস্যা তোর?
চেয়ারম্যান সাহেব কঠিন একটা বিচার করে দেন, পোলা মানে আপনারা গুনেই না, আর দুই দিন পরে দেখা যাইবো জনগণ আপনার দাম হয়ে যেত না।
চেয়ারম্যান সাহেব, আমার জমিটা নিয়ে খুব ঝামেলা করতেছে, এখন আমার জমিটা আপনার একটা বিচার করে দেন।
আচ্ছা,
আমার জমিটা নিয়ে কায়রা নিয়ে যেতে চায়।
হ্যাঁ, একটা ভালো একটা বিচার করে দেন।
হ হ, এটা খুব গ্যাদারিং করে।
এই তুই আমার কলার দশ কা চেয়ারম্যানে ধরবো, তুই গেলা কলার ধরার। চেয়ারম্যানে বিচার করতেছ না বেশি আর।
এই বেটা, তোরা দুইটা কে গেচম করস? হ্যাঁ, তোরা বিচার কর।
মাথা গরম হইন না, মাথা গরম হইন না যায়।
কুল্লু হারামি, তুই আরেক বেটা জায়গা দখল করস কে? তোর এত বড় সাহস কে দিছে? তুই যে জায়গায় মনে হচ্ছে সেই জায়গায় জায়গা দখল করস।
চেয়ারম্যান সাহেব, এটা এলাকার মধ্যে অনেক বাড়াবাড়ি রে, এটা একটা ভালো বিচার দেন, এটা বেশি ফালফার এটা এলাকার মধ্যে।
ও আমি বাসি, তোর কি সমস্যা? তোর মতো ফাটি নেতারে ডাইরেক্ট খাইলাম, তুই বেশি পাত্তা চল।
এনা আমি বই রইছি, এনা নেতা মিরে হাস একবারে ফার নলি ভাঙ গেলাম।
আপনি আমার শরীরে টাচ করবেন, আমি বয়ে থাম। আপনি যে চেয়ারম্যান হিটা আমি ভুলে যাই।
কি শুরু হচ্ছেন চেয়ারম্যান সাহেব? এন বিচারর বানাইছেন না ফান ললি মলি বাং বানাইছুন? এন বিচারর রইন নাইলে যাই আমগা, এন সময় নাই তো। আপনি কে চেয়ারম্যান হইছুন? আপনার কেউ দাম সাম দেয় না, এন বিচারর বানাইছুন নাকি?
এই কুল্লু হারামি, তোর লাইগা আমার কেউ দাম টাম দেয় না, তোর জন্য আমার বাণিজ্য সব গেছে।
এই মিয়া, আমরা সম্মান পাওয়ার যোগ্য নাকি? বিষয়টা যেন আমার মতো হয়, না হইলে বুঝো না তো পরে কিন্তু দেখে নেন।
কি চেয়ারম্যান এসে আল্লাহর ভিতরে দাম হই দে না।
কিরে তোরা কি শুরু করছস? আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে চেয়ারম্যান হইছি, আমি কেমনি চেয়ারম্যান হইছি?
কি রে, কারে আনলাম? এই চেয়ারম্যানটা তো কোনো দাম হই দেয় না। কি স্যার?
মিলন চুপ থাক, বিচার আমি করতেছি না, আমার বিচার করবার দে, সঠিক বিচার পাইবি। এই ফাহাদ, তুই মিলনের জায়গাটা বুঝা দিবে, সুন্দরভাবে বুঝা দিবে, কোনো গ্যাঞ্জাম যেন না শুনি, আর কোনো এলাকার মধ্যে কোনো গ্যাঞ্জাম চলতো না, ঠিক আছে? কথা মনে রাখবে। আর যদি উল্টা পাল্টা করস তা তোরে আমি সাইজ করে বলামো।
ওরে চেয়ারম্যান সাহেব, এ ফাহাদ কোনো সময় কারোর সামনে হারে না, আজকে হারমু না।
এই তুই কি মনে করছস তুই আমার বিচারে জিততে দেবে? এটা কোনো সময় সম্ভব না।
চেয়ারম্যান সাহেব তাইলে আমার জায়গাটা বুঝাইয়া দিয়েন, হ্যাঁ তাইলে আমার জন্য একটু ভালো হবে।
ठीक है।
চেয়ারম্যান সাহেব এটা রাখেন, আর আমার জমিটা যায় বুঝা ভাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ মিলন, তোর জায়গার দলিল মলিল সব আছে, খারিজ আছে, দলিলের মধ্যে কার সাইন আছে?
চেয়ারম্যান সাহেব আমার তো সাইন নাই, কিন্তু আমার দাদার সাইন আছে।
কাগজের মধ্যে তোমার সাইন নাই, তো এইটা লইয়া বাড়াবাড়ি করো কে লেগিয়া? এ আপনারা সবাই শুনেন, এই কাগজের মধ্যে মিলনের কোনো সাইন নাই, তাইলে এই জায়গার মালিক সম্পূর্ণ ফাহাদ। আপনারা কি বলেন? এই বিচার আর কোনো কথা নাই, এইখানে কথা শেষ।
এই চেয়ারম্যান সাহেব, এই জমি হইলে আমার দাদার, পাইলে আমি পামু, হাত পাইব কে লেগা? এটা কেমন বিচার চেয়ারম্যান সাহেব? এটা কোনো বিচার হইলো?
ওই মেডিকেল বিচার।
এই তুই চেয়ারম্যান না আমি চেয়ারম্যান, আমি যেটা কইছি এইটাই ফাইনাল, আর কোনো বিচার নাই। এই তোমরা সবাই যাও গা, যাও
চেয়ারম্যান সাহেব আমি আগেই কইছিলাম ফাহাদ কোনো সময় হারে না, অহনা হারছে না। আপনারা যে টাকার কাছে বিক্রি হয়ে যান এটা আমি জানি আগে থেকেই। আল্লাহ হাফেজ।
চেয়ারম্যান সাহেব আপনি যে কি করছেন আমি সব দেখছি, আমারও বাগদার লাগবো।
যা বেটা।